সালামু আলাইকুম। আমার এই ফেসবুক পেজে যে সকল বন্ধু রয়েছেন সকলকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে পবিত্র শুক্রবার, আজকে ডিসেম্বর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ, শেষের পর্যায়ে। তো আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। তার মধ্যে অন্যতম হলো এই যে নির্বাচনী তফসিল যেটা ঘোষণা করেছে বাংলাদেশ নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন। আপনারা জানেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে থেকেই আপনার যেসব রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলাম, তারা কিন্তু নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। বিভিন্নভাবে তারা ফিজিক্যালি বিভিন্ন ব্যানার, ফেস্টুন অনেক কিছু তারা তাদের নির্বাচনী নিজ নিজ এলাকা, উপজেলা, বাজার সব জায়গায় কিন্তু তারা লাগিয়েছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মেও অনেকেই এখন নির্বাচনের প্রচারণা করছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন যেসব অনলাইন সাইট আছে এসব মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বিশেষ করে জামাত ইসলাম, বিএনপি এরা কিন্তু নির্বাচনী প্রচারণা অলরেডি শুরু করে দিয়েছেন। তো নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে যেটা বলা হচ্ছে যে যারা এই ব্যানার ফেস্টুন এগুলো লাগিয়েছেন এগুলো সরানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং ভোটের হয়তো আগে এটা আবার এই লাগা ব্যানার ফেস্টুন এগুলো লাগানোর আবার হয়তো সময় দেওয়া হবে। তো আপনারা কি দেখছেন? বর্তমানে আমি যেটা দেখছি যে এই প্রচারণার ক্ষেত্রে আমি মনে করি যে বিএনপির তুলনায় জামায়াত ইসলাম অনেকটা এগিয়ে রয়েছে। বিশেষ করে তারা এই অনলাইন প্ল্যাটফর্মে, এই সোশ্যাল সাইট ফেসবুক, ইউটিউবে তারা খুব সুন্দরভাবে প্রেজেন্টেশনগুলো করছে। তাদের প্রার্থীর কি করবেন তাদের নির্বাচন এলাকায় বা জামাতের ভোটে বা নির্বাচনের মূল কনসেপ্ট কি, জনগণের জন্য তারা কি করবেন, এই বিষয়গুলো নিয়ে মোটামুটি ভালো প্রচারণা করছে জামাতে ইসলামী। অন্যদিকে বিএনপির কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা তেমন চোখে পড়ছে না অনলাইন সাইটে। আর একটা বিষয় দেখলাম যে এবার মানুষের মধ্যে জামাত ইসলামের প্রতি একটা পজিটিভ মনোভাব দেখছি। বিভিন্ন জায়গায় আমি মার্কেটিং চাকরির সুবাদে যাই, অনেকের সাথে গল্প সল্প করি, তো বেশিরভাগ লোকজন বলছে যে এবার জামাত ইসলামকে ভোট দিয়ে একবার দেখব।
ধানের শীষ নৌকা সবাইকে দেখা হয়েছে, এবার না হয় জামাত ইসলাম দাঁড়িপাল্লায় একবার ভোট দিয়ে দেখবো যে কি হয়। তো আপনারা কে কি মনে করছেন জানাবেন। আসলে সবশেষে একটা বিষয় হলো, যারা দেশের এবং দেশের মানুষের জন্য কোনো প্রকার স্বার্থ ছাড়া কাজ করতে চায় তাদেরকে আসলে ক্ষমতায় নিয়ে আসা উচিত। কারণ এমন কোনো রাজনীতিবিদ আমরা চাই না যে যারা শুধু নিজের দল এবং নিজের আখের গোছাতে ব্যর্থ থাকবে, দেশের এবং দেশের মানুষের জন্য কিছুই করবে না। এরকম রাজনৈতিক দল আসলে আমরা চাবো না যে যেন আবার ক্ষমতায় আসুক এবং বাংলাদেশকে এই আওয়ামী লীগ শেখ হাসিনার মতো একবারে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে শেষ করে ফেলে দেখ। আমরা চাই পৃথিবীর বুকে মাথা উঁচু করে আমরা দাঁড়াবো, আমরা একটা গর্বিত জাতি হিসাবে পৃথিবীতে থাকতে চাই। এ কারণে আমরা এমন প্রার্থীকে আমাদের মূল্যবান ভোট দিব যে সৎ, নিষ্ঠাবান, যে কোনো দুর্নীতি করে না, যার কোনো খারাপ রিপোর্ট নেই, এরকম প্রার্থীকে আমরা ভোট দিব। কখনোই আমরা দল দেখে বা মার্কা প্রতীক দেখে আমরা ভোট দিব না। ব্যক্তি দেখে আপনি আপনার মূল্যবান ভোট দিবেন, দেখবেন এর ফল আপনি পাবেন। রাজনীতির যে সংস্কৃতি, এটা চেঞ্জ করা প্রয়োজন। আপনার বাবা দাদা যে মার্কায় ভোট দিয়েছেন, হুজুগে আপনিও সেই মার্কায় যদি ভোট দিতে চান বা ভোট দেন, তাহলে এটি কিন্তু এটি কিন্তু এটার ফলাফল কিন্তু আসবে না। বাংলায় যেটা সোজা বাংলায় বলা হয়, যেই লাউ সেই কদু। বিগত বছরগুলিতে বাংলাদেশ যেভাবে চলেছে, তাহলে সামনেও সেভাবেই চলবে। যারা ক্ষমতায় থাকবে লুটে পুটে খাবে, আর আপনি শুধু আফসোস করে মরবেন। তাই সাধারণ জনগণের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য যারা নিঃস্বার্থভাবে কাজ করবে, এরকম সৎযোগ্য প্রার্থীকেই আপনি ভোট দিবেন। এটাই হওয়া উচিত একজন দেশপ্রেমিক হিসেবে, একজন জনগণের এটাই হওয়া উচিত। তো ভালো থাকবেন, বেশি কথা বলবো না, কিছু কথা বলার জন্য আসছিলাম আপনাদের সাথে। আরও বিষয়গুলো শেয়ার করব আস্তে আস্তে ক্রমান্বয়ে। ভালো থাকবেন।